নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকের বিশেষ অনুষ্ঠানের যে বিষয়বস্তুগুলো নিয়ে মূলত আমরা চর্চা করব বা আলোচনা করতে উদ্যত হয়েছি সেটি হলো মেষ রাশি জাতক জাতিকাদের 2025, বা স্পেশালি বা স্পেসিফিকভাবে বলতে গেলে মেষ রাশির নক্ষত্র ভরণী তাদের 2025 কেমন যাবে। আপনারা জানেন ভরণী নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছেন যমরাজ। আর যম মানেই শুধু মৃত্যুর দেবতা, এই তথ্য কিন্তু শুধু নয়। যমরাজ হলেন সৎকারের দেবতা। তার মধ্যে ধর্মজ্ঞান আছে, তিনি সত্যবাদী, তিনি সৎকার করতে পছন্দ করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা, সুচিতা। এই কারণে ভরণী নক্ষত্র যাদের, যে সমস্ত জাতক জাতিকাদের মেষ রাশি এবং সুচিতা অনেক বেশি, লক্ষ্য করবেন যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে পছন্দ করেন, যে কোনো ছোট্টখাটো বিষয়কেও সুন্দর করে পরিপাটি করে তোলার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। কিংবা কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি বাড়িতে যখন অতিথি আসেন, আপনি যেন সেই অতিথিকে কিভাবে ভালো রাখবেন, অতিথিকে কিভাবে সৎকার করবেন, অতিথির কিভাবে বন্দনা করবেন, সেই চিন্তায় বিভোর হয়ে পড়েন, তাহলে আপনার ভরণী নক্ষত্র হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর মেষরাশি জাতক জাতিকাদের মধ্যে যাদের গণ নরগণ, তাদের কিন্তু ভরণী নক্ষত্র। এই ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যেমন যমরাজের একটা প্রভাব আমরা দেখি, সেটি যদিও আমি বললাম মৃত্যুর দেবতা হিসেবে নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই সুচিতা, সৎকার, পরিষ্কার পরিচ্ছন্নতা, ভদ্রতা, সৌম্যতা, যম কিন্তু সৌম্য, মৃত্যুর মতো শান্তি অন্য কিছুতে নেই। কিন্তু এই যমরাজ ছাড়াও এই নক্ষত্রের উপরে আরও দুটি গ্রহের প্রভাব থাকে। প্রথমত মঙ্গল। দেখুন, রাশির অধিপতি যেহেতু মঙ্গল, সুতরাং মঙ্গলের প্রভাব থাকবে, সেটি স্বাভাবিক। কর্তব্য পরায়ণতা, কর্তব্যনিষ্ঠা, নিয়ম শৃঙ্খলা পরায়ণতা, প্রত্যেকটি বিষয়ে মঙ্গলের ভূমিকা কিন্তু অপরিসীম। এখন প্রশ্ন হলো আর কোন গ্রহের প্রভাব আছে? অ্যাকচুয়ালি রাহুর জন্ম নক্ষত্র হলো ভরণী। এই ভরণী নক্ষত্রটিতেই যখন রাহু জন্মগ্রহণ করেছিলেন তখন তার জন্ম নক্ষত্র ছিল।
যে কারণে রাহুর প্রভাব আমরা দেখি। ঐশ্বর্য, ভোগ, বিলাস, তবে প্রাথমিক অবস্থায় ভোগ করা আর পশ্চাতে দুঃখ প্রাপ্তির সংযোগ আমরা কিন্তু ভরণীর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখি। আবার বেতন ভোগ কর্মচারী, ভরণী আর যে প্রতীক সেটি হলো অরিফিস অব the উম, জরায়ুর মুখ। তো বেসিক্যালি কষ্ট, যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি বিষয়ের পর গিয়ে একটি সন্তান ভূমিষ্ঠ হয়। স্বাভাবিক অবস্থায় যে ধরনের পেন নেওয়া যায় তার থেকেও কয়েকশো গুণ বা কয়েক গুণ পেন, যন্ত্রণা অনুভব করার পর সন্তান ভূমিষ্ঠ হন। তো এখানে একটা বিষয় রয়েছে যে ভরণীর জীবনচক্রে আমরা দেখেছি প্রাথমিক অবস্থায় এরকম যন্ত্রণা আসে, কষ্ট আসে, দুঃখ আসে এবং বিভিন্ন রকমভাবে মেন্টাল টেনশন, মেন্টাল বিভিন্ন রকম অরি, এগুলো কিন্তু জীবনচক্রে বারংবার আমরা দেখতে পাই। তৎপশ্চাৎ গিয়ে তার সেই সন্তানের কেঁদে ওঠা, সন্তানের মুখ দেখা, সন্তানের ভূমিষ্ঠ হওয়া, নতুন জীবন শুরু করা। তবে ভরণীর পজিটিভিটি প্রচুর, দু একটি দোষ আছে, বেশ দোষ, বুঝতে পারছে সেখান থেকে ভালো কিছু পাবে না, অবহেলা ছাড়া, তবুও সেখানে তার কর্তব্য পরায়ণতা দেখাবে। ভরণী নক্ষত্রের আমরা দেখেছি এরা মানুষকে এতটাই উপকার করতে চায়। ধরুন আপনি বললেন যে আপনার ছোট্ট একটা জিনিস দরকার, সে সেই জিনিসটা তার সাথে আরও কয়েকটি জিনিস হয়তো এনে আপনাকে দেবে, কিন্তু এটা ভরণীর একটা দোষও বটে। এই ধরনের টেন্ডেন্সি থাকার ফলে অনেকে ভরণীর সাথে ভৃত্য সুলভ আচরণ করে ফেলে। আমি যদি খুব ভুল না হয় আপনারা হয়তো আমাকে কমেন্টেও জানাবেন যে দাদা ঠিকই বলছেন, যে অনেক সময় দেখবেন মানুষকে দিতে দিতে করতে করতে তার উন্নতি বা তার পজিটিভিটি, তার যাতে হেল্প হয়, তার যাতে উন্নতি হয়, সে আপনার সাথে চাকর সুলভ আচরণ করে। And that's the fact. ভরণী নক্ষত্রের কোনো জাতিকা সে তার হাজব্যান্ডের জন্য এত পরিশ্রম করেন, তার পরিবারের জন্য এত পরিশ্রম করেন, অনেক সময় তাকে ভৃত্যের মতো আচরণ সহ্য করতে হয়। পক্ষান্তরে এটাও আমরা দেখি ভরণীর জাতককেও তার ওয়াইফের জন্য সে পরিশ্রম করছে, ওয়াইফ ছোট্ট একটা কথা বলেছে, সে অনেক বড় একটা বিষয় তৈরি করে দিল। হেল্পের দিক থেকে এটা নয় নেগেটিভিটি, ভরণীর মধ্যে নেগেটিভিটি কম, পশ্চাতে দুঃখ হয়। ভরণীর অনেক সময় দেখা যায় প্রথমে সে বুঝতে পারছে তাকে অবহেলিত হতে হচ্ছে, কষ্ট পেতে হচ্ছে। 2025 কেমন যাবে এটা মূল বক্তব্য। 2024 কেমন গিয়েছে সেটা একটু জানা যাক। শনির বছরে ভরণীর খুব ভালো যায়নি, স্বাস্থ্যজনিত একটা পীড়া ছিল, মানসিক যন্ত্রণা ছিল প্রচুর, কোনো ক্ষেত্রে সন্তান, কোনো ক্ষেত্রে কর্মজীবন, আনস্টেবিলিটি, কোথাও গিয়ে স্থায়িত্ব হচ্ছে না, মেন্টাল প্রেশার থেকে বেরিয়ে আসতে পারছেন না, নিজের প্রজেক্ট শুরু করছেন সেই প্রজেক্টটি কমপ্লিট করতে পারছেন না, কোথাও যেন কি একটা লিমিটেশন হয়ে যাচ্ছে বারবার। আপনি চাইছেন এগোতে, বাট আপনি এগোতে পারছেন না। বুঝুন, আপনার পরিকল্পনা হচ্ছে সীমাবদ্ধতাকে রাখবো না, লিমিটেশনটাকে রাখবো না, বাট কোথাও যেন গিয়ে আপনি সেই লিমিটেশন থেকে বেরোতে পারছেন না। And that's the fact.
আমি কিন্তু মনে করি যে ভরণী নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকাগণ রয়েছেন, যারা বর্তমান সময়ে এই ধরনের একটি সিচুয়েশনের মধ্যেও আছেন, যেখানে ফাইন্যান্স আপনার মূল সমস্যা, পরিবারের সাথে সম্পর্ক আপনার মূল সমস্যা, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্ট হবে। ভরণীর অনেকে আবার প্রাপ্তিযোগের কথা ভাবে, লটারি হবে, এটা হবে, ওটা হবে। দেখুন, বার্থ চার্টে লটারির যোগ না থাকলে, হাতে বা ভাগ্যে লটারির যোগ না থাকলে লটারি কি সবাই পায়? হাজার হাজার মানুষ লটারি ক্রয় করেন, কজন লটারি পায়? তাহলে আপনি যে বিনিয়োগগুলো করেন সেগুলো আপনাকে বাদ দিতে হবে। অ্যাডিকশন ভরণীর আসে, কিন্তু ভরণী সামলাতে পারে, তাহলে এই জায়গাটাকেও কন্ট্রোল করতে হবে। 2025-এ আমি মনে করি আপনার কর্মজীবনের জায়গাটা ভালো, মোরললেস প্রফেশনাল ডেভেলপমেন্ট 100% ভরণীর থাকছে। আপনি চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সংযুক্ত, যে পেশায় আপনি থাকুন না কেন আপনার কর্মজীবনের উন্নতি থাকবে। এবং ভরণীর ক্ষেত্রে যারা সিনেমা জগতে আছেন, যারা আর্টিস্ট আছেন, তাদের কিন্তু একটা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। ইভেন যারা কোনো না কোনোভাবে সংযুক্ত রয়েছেন মেডিকেল প্রফেশনের সাথে, তাদের ডেভেলপমেন্ট রয়েছে। সেবিকা মানে নার্স আছেন যারা, সেটা মেল নার্স হোক ফিমেল নার্স হোক, বর্তমানে মেল নার্সও আমরা দেখি, তা হয়তো আগেও ছিল, এতটা হয়তো প্রচলন ছিল না। যাই হোক, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়। যারা মেডিকেল প্রফেশনে আছেন, ইনফরমেশন টেকনোলজি রিলেটেড প্রফেশনে আছেন, বিশেষ করে কম্পিউটার সায়েন্স অ্যান্ড অ্যাপ্লিকেশন নিয়ে পড়াশোনা করেছেন, বা কম্পিউটারের কোনো একটি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, বা বিশেষ করে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেছেন, সমস্ত ক্ষেত্রে আমরা একটা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। তবে যারা জন্মস্থান থেকে দূরে থাকেন, আজকে বৃত্তির প্রয়োজনে বা কর্মের প্রয়োজনে আপনি দূরে থাকেন, দূরে বসবাস করেন, পরিস্থিতি স্বাভাবিক করতে পারছেন না, হ্যাঁ, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। অর্থাৎ এক্ষেত্রে কোনো রকম সন্দেহের অবকাশ নেই যে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ভরণী, পজিটিভিটির মাত্রাটা অন্তত এই সকল বিষয়ে আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। And I don't have any doubt regarding, আমার কোনো সন্দেহ নেই এই সংক্রান্ত বিষয়। I believe যে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ভরণী, ভরণীর যে প্রেমজ জীবন, মানে এটা একটা রহস্য। ভরণী প্রেমে পড়ে, রিলেশনশিপ করে, সুন্দর করে ধোকা খেয়ে বাড়ি চলে আসে, এটা হয়ে আসে ট্র্যাডিশনালি। আর যাদের খুব ভাগ্য ভালো তাদের ক্ষেত্রে আবার সেখান থেকে খুব ভালো রেজাল্টও আসে। এখন প্রশ্ন হলো, ভরণীর কারেন্ট সিচুয়েশনে সম্পর্ক, রিলেশনশিপ, পার্সোনাল লাইফ বা ম্যারিটাল লাইফের জায়গাটা খুব যে আহামরি পজিটিভ তা কিন্তু না। I can say যে চলছে, it's just continuing, right, if I am not very wrong. পরিস্থিতিটা চলছে।
কতটা ভালো চলছে, কতটা ভালো করা যাবে, that's totally separate issues, but চলছে। অ্যান্ড I believe পরিস্থিতি আরও বেটার দিকে নিয়ে যাওয়া যাবে, I believe পরিস্থিতি আরও ভালো দিকে নিয়ে যাওয়া যাবে। And take my surety for that, take my assurity for that. সুতরাং আমি বারবারই বলবো যে ভরণীর 2025 ভালো, অ্যাক্টিভিটি বাড়বে। মার্চ মাসের পরে আপনারা সবাই জানেন সাড়ে সাতি শুরু হচ্ছে, বাট প্র্যাকটিক্যালি দেখুন সাড়ে সাতি শুরু ভরণীর কবে হবে? যখন শনি মীন রাশির 13 ডিগ্রি 20 মিনিটকে অতিক্রম করবে। সিগনিফিকেন্টলি বুঝুন যে ভরণী নক্ষত্র শুরু হচ্ছে 13 ডিগ্রি 20-র পর থেকে মেষের। তাহলে হিসেব বলছে আগের রাশিতে যখন শনি অবস্থান করবেন, তার মানে 13 ডিগ্রি 20 থেকে যখন অবস্থান করবেন 30 ডিগ্রিতে একটা রাশি বা একটা টাইম বা একটা সময় জোন, 30 ডিগ্রিতে একটা রাশি বা একটা জোন, তার মধ্যে না আসা পর্যন্ত সাড়ে সাতির প্রভাব আসবে কি? আসবে না। তাহলে 2025-এ একদম রিল্যাক্স মোডে থাকুন, তেমন সমস্যা আসবে বলে আমি একদমই মনে করি না, অন্তত ভরণী। কৃত্তিকার ক্ষেত্রেও তাই। অশ্বিনীর ক্ষেত্রে কিছু সমস্যা থাকবে, আবার পজিটিভিটিও আছে, অশ্বিনী প্রাপ্তিযোগ রয়েছে। ভরণীর ক্ষেত্রে আমরা যেটা দেখব মেষ রাশির জাতক জাতিকাদের, তাদেরও কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রোথ, যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করা যায়। তবে ভরণীর কিছু লিমিটেশন আছে। জানুয়ারি থেকে পজিটিভিটি বাড়বে, সুবছর বলা যেতে পারে, কারণ রাশির অধিপতি প্রথম মাসেই তুঙ্গস্থ থাকবে, কারণ নক্ষত্র অধিপতি প্রথম মাসেই তুঙ্গস্থ থাকবে শুক্র। তাহলে এটা একটা পজিটিভ কম্বিনেশন, সুবছর, সন্তান ভাগ্য ভালো, কর্মজীবন ভালো, আর্নিং অ্যান্ড ব্যয় এইটাকে একটু কন্ট্রোল করতে হবে। ফ্রেন্ডশিপ থেকে কিছু কিছু ক্ষেত্রে দূরে থাকতে পরামর্শ দেব। ওভারঅল ফ্রেন্ডশিপ খুব নেগেটিভ নেই। হ্যাঁ, 11th হাউসে রাহু যাবেন, উল্টোপাল্টা কিছু বন্ধু তৈরি হবে, we have to control, আমাদের ব্যবস্থা করতে হবে। আর ম্যারিটাল লাইফে যাদের মেন প্রবলেম ইনলজ, আপনাকে আমি একটা ছোট্ট কথা বলি, যখন আপনাদের সাথে কথা বলি পার্সোনালি, যদি 10 জনের আমরা ম্যারিটাল লাইফে প্রবলেম দেখি না, 7 জন 8 জনের in-laws related problem, and it's a fact. এবার কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম আমরা বুঝতে পারি যে সমাধান হয়ে যাবে, বাই টাইম ইমপ্রুভ হয়ে যাবে, প্রবলেম মিটে যাবে। বাট কিছু কিছু ক্ষেত্রে সমাধান হতে চায় না, সময় লেগে যায়। আমি আশা রাখবো আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমান যে পরিস্থিতি আছে তার থেকে অনেক বেটার একটা পরিস্থিতি আপনার জীবনচক্রে আসুক, জীবনচক্রে আসবে সেই কামনা করি। 2025 প্রকৃত অর্থে একটা সুবছর হোক। ভালো থাকুন আপনারা। আমার সাথে ফেসবুকে সংযুক্ত হতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।